ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে অনেক দুঃখজনক ঘটনা, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমি ঢাকা থেকে নোয়াখালী, সোজা নোয়াখালী আসতে হয়েছে। সেই ঘটনাটি হলো, আজকেই আমার শাশুড়ি পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গিয়েছেন। সত্যি এই ঘটনাটি আমি ভুলতে পারছি না। গতকালকে আমার বড় মেয়ে একটু অসুস্থ ছিল বলে ঢাকায় গিয়েছি, কিন্তু আজ আবার চলে আসতে হলো সেই আমার শাশুড়ি মায়ের জন্য। এদিকে শাশুড়ি মা অসুস্থ হয়ে বিছানায় আছে, ওদিকে আমি নিষ্ঠুরের মতো ঢাকায় চলে গেছি আমার মেয়ের জন্য। মেয়েকে ডাক্তার দেখিয়ে রিপোর্ট নিয়ে আবার ডাক্তার দেখাবো, কিন্তু ডাক্তার দেখাতে আর পারিনি, সোজা আমাকে নোয়াখালীতে চলে আসতে হয়েছিল। এই পর্বে আপনাদের সাথে আরও শেয়ার করব ঢাকায় গিয়ে ডাক্তার দেখানোর পরে আমি অনুকে কি কি কিনে দিয়েছিলাম। কিছু ভিটামিন সি জাতীয় ফল কিনে দিয়েছিলাম, যেগুলো অনেক বড় বড় ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে, সেই ফলগুলো তাকে কিনে দিয়েছি। তো এখন এই ফলটা নতুন দেখেছি বলে একটু ভিডিও নিয়েছি। তো দোকানদার কি বলে শোনো।
এটা কি খাবি?
ঢাকায় এত জ্যাম ছিল, তো আমরা জ্যামে পড়ে সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপরে অনুকে স্ট্রিট ফুড কিনে দিয়েছিলাম কিছু। তারপর কিছুটা সামনে গিয়ে ও ভুট্টা দেখে ও ভুট্টা কিনবে বলেছিল। তো অনেক দিন পর্যন্ত আসলে ভুট্টা আমিও দেখিনি। তারপরে আজকে ঢাকায় ভুট্টা দেখে আমি এখানে ভুট্টা কিনেছি। তো অর্ডার দিয়েছি একটা ভুট্টা, তো 40 টাকা এই ভুট্টাটা। এরপরেই আমরা রিক্সা নিব। তো ওখানে দাঁড়িয়ে দেখলাম যে ভুট্টাটা কিভাবে তারা প্রসেসিং করছিল। তো প্রথমে তারা আগুনে পুড়িয়েছিল, তারপরে সেখানে একটু লেবুর রস, তারপরে কিছু মশলা দিয়ে রেডি করে দিয়েছে। এই ভুট্টার দাম 40 টাকা।
এটা কি দিচ্ছেন? লেবু?
লেবু দেয়, মশলা দেয়।
লেবু দিয়ে ভালো। না না, এটা বানাই নাই, আইসি গেলি আর মাল অল্প তো। হ্যাঁ, লেবু আছে।
এটা তো আমার এর সাথে ম্যাচিং হয়ে গেছে।
এরপর কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমরা একটা রিক্সা নিয়েছিলাম। তো এদিকে রিক্সা পাওয়া যাচ্ছিল না বলে আমরা একটু সামনে গিয়ে রিক্সা নিয়েছি। তারপরে আর ভগবানের কাছে আরাধনা করছি আমার অনুর যেন রিপোর্টগুলো ভালো আসে, ডাক্তার যেন রিপোর্ট দেখে একটু ভালো বলে। তো এরপরে আস্তে আস্তে আমরা রিক্সা নিয়েছি। এখন অনুকে বলি মন্দিরে যাওয়ার জন্য। তো ও বলল আমাকে যে মা এখানে কালী মন্দির আছে চলো। তো আমি ওখানে কালী মন্দিরেই চলে গেলাম, যেহেতু মেয়েটা অসুস্থ, এদিকে শাশুড়ি মা অসুস্থ, আমি একেবারে ব্যতিব্যস্ত হয়ে গিয়েছি। বেশ কয়েকদিন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারছিলাম না। যাই হোক, এখন এখানে সকলের নামে প্রদীপ জ্বালাচ্ছিলাম, অনুও জ্বালিয়েছে। আর মার কাছে আমার মেয়ে সুস্থতা কামনা করেছি, আমার শাশুড়ির সুস্থতা কামনা করেছি এবং সকলের জীবন থেকে যেন অন্ধকার দূরীভূত হয় সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করেছি। এই মুহূর্তে মায়ের কাছে অনু প্রার্থনা করছে, আর আমি আহা দিলে মায়ের কাছে কান্না করেছি যে মা আমার মেয়েটাকে সুস্থ করে দিন। তো সেখানে কিছুক্ষণ ছিলাম আর মন্দিরটা আমার কাছে খুব ভালো লেগেছে। মন্দির হলো দেবালয়, দেবালয়ে গেলেই মনটা একেবারে বিগলিত হয়ে যায়, খুব ভালো লাগে। আর ওখানকার পরিবেশটাও খুব ভালো ছিল। বেশ কিছুক্ষণ আমরা সেখানে ছিলাম মায়ের কাছে। এটা হলো কালী মায়ের মন্দির। আর দেখুন এখানে সবগুলো প্রদীপ সুন্দরভাবে জ্বলছে। এই প্রদীপের আলোক শিখায় সকলের মন থেকে যেন অন্ধকার দূরীভূত হয়, সৃষ্টিকর্তা যেন সকলের মঙ্গল করেন। এরপরে আবার আমরা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে সোজা আমরা বাসায় চলে যাব। বাসায় আসার পরে আমার মেয়ে আমার জন্য নাস্তা তৈরি করেছে। দেখুন, যাকে আমি সবসময় নাস্তা তৈরি করে খাওয়াতাম, আজ ও আমার জন্য নাস্তা এনেছে। আমার খুব ভালো লেগেছে। কিন্তু খাবারগুলো ওই পছন্দ করে বেশি, আমি এত পছন্দ করি না এসব খাবার। যাই হোক, ও এনেছে, আমাকেও খাইয়ে দিয়েছে, ও খেয়েছে।
ও সব সময় এসব খাবারগুলোই বেশি খেয়ে থাকে, যার জন্য অসুস্থতা বেড়ে গিয়েছে। এরপর ভেবেছি যে মেয়েকে ডাক্তার দেখিয়ে রিপোর্টগুলো ডাক্তারকে দেখিয়ে তারপরে একবারে নোয়াখালী চলে আসব। কিন্তু হঠাৎ করে আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে যান এবং এক নিঃশ্বাসের মধ্যে আছেন, যার জন্য ভোর 6টায় আমি আবার নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। টিটিপাড়ায় এসেই আমি বাস কাউন্টারে গিয়ে টিকিট নিয়ে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে আমি বাসে বসে আছি। আর এদিক থেকে শুধু আমার কাছে ফোন যাচ্ছে যে মার অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে পৃথিবীর মায়া ত্যাগ করতে পারেন। কিন্তু আমার একটা বিশ্বাস ছিল, আমি আসা পর্যন্ত আমার শাশুড়ি কখনোই আমাকে ছেড়ে যাবেন না। আমার এটা বিশ্বাস ছিল। সেই বিশ্বাস থেকে, সেই ভরসা থেকে আমি সৃষ্টিকর্তাকে স্মরণ করে নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করেছি। সত্যি আমি আসা পর্যন্ত মা কিছুই হয়নি। আমি এসে মাকে দেখলাম, তারপরে গীতা পাঠ করলাম। সব কিছু শেষ করার পরে কত সুন্দর করে মা মৃত্যুবরণ করেছে। সামান্য কিছু অংশ আপনাদেরকে দেখাবো কিভাবে মা পৃথিবীর মায়া ত্যাগ করেছে। তো কেউ কিছু মনে করবেন না, কারণ আমি এটা স্মৃতি হিসেবে রাখার জন্যই সামান্য একটু ভিডিওতে এনেছি। এত জোরে গাড়ি চলছিল, কিন্তু তখনও মনে হচ্ছিল যেন গাড়ি চলছে না। আর আমি বাসে, পুরা বাসে আমি কান্না করতে করতে এসেছি, কিন্তু আমার ভরসা ছিল মাকে আমি জীবিতই দেখব। সৃষ্টিকর্তা সহায় ছিলেন বলে এই মুহূর্তে দেখুন আমি ঢাকা থেকে চলে এসেছি। এখন আমার শাশুড়ি মাকে একেবারে শেষবারের মতো আমি শাশুড়ি মাকে সবার নামে একটু জল দিয়েছি, আমার নামেও একটু তুলসী পাতা জল দিয়েছি। তখনও কিন্তু মা এক নিঃশ্বাসের উপরে আছেন। এখন আমি মা মা করে চিৎকার করার পরে আমার দিকে একটু তাকিয়েছেন, হয়তো অবচেতন মনে, হয়তো বা আমার চোখের ভুল, হয়তো বা আমার চিন্তা চেতনা থেকে আমি এরকমই দেখেছি। আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন। এই দৃশ্য আমি মনে হয় কখনো ভুলতে পারবো না।
আর খুব সুন্দরভাবে তারপরে 3:50-এ মৃত্যুবরণ করেছেন। খুব সুন্দরভাবে তিনি দেহ রেখেছেন। আর এদিকে নাক দিয়ে নিঃশ্বাস ফেলতে পারছেন না বলে মুখ দিয়ে নিঃশ্বাস ফেলছেন। খুব খারাপ লেগেছিল তখন, কি করব বুঝে উঠতে পারছিলাম না। আর অপলক দৃষ্টিতে একটু তাকিয়েছিলেন। এরপরে গীতা পাঠ চলছে এদিকে। সব কিছু তিনি সুন্দরভাবে পেয়েছেন। সবাই মায়ের আশেপাশেই ছিল, শুধু আমার দেবর ছোটজন ছিল ঢাকায়। ও আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে। এছাড়া আর সবাই ছিল কাছে। আর আমার সেজো দেবর ছিল বিদেশে। এছাড়া আমরা সবাই এখানেই কাছে ছিলাম। সব কিছু নিয়ে সুন্দরভাবে মা মৃত্যুবরণ করেছে। ওনার জন্য সবাই দোয়া ও আশীর্বাদ করবেন, যেন পরপারে ভালো থাকতে পারেন। ওং দিব্যান লোকান সগচ্ছতু।